This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যেখানে RG Kar হাসপাতাল নিয়ে তোলপাড় সারা দেশ, মঙ্গলবার জেলা হাসপাতাল শক্তিনগরে হাসপাতাল চত্বরের ভিতরেই মদের আসর বসানোর অভিযোগ উঠল পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও বেশ কয়েকজনের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, জেলা হাসপাতাল শক্তিনগরের নার্সিং হোস্টেলের পাশেই পিডাব্লিউডি ইলেকট্রিক্যালের একটি ঘর রয়েছে। সেই ঘরেই প্রতিনিয়তই বসত মদের আসর। মঙ্গলবার ঘরের ভিতর বসে মদ্যপান করছিলেন পিডাব্লিউডি ইলেকট্রিক্যালের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ বেশ কয়েকজন যুবক। পরবর্তীতে কোতোয়ালি থানার পুলিশ এসে মদের আসরে হানা দিয়ে পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ আরও এক ব্যক্তিকে আটক করে কোতোয়ালি থানার পুলিশ।
হ্যাঁ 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 বিনা পারমিশনে আমি ঢুকেছি কেন, তাই তো?
ছবি তুলবেন তুমি?
আমার কাছে পারমিশন আছে।
হ্যাঁ, বিনা পারমিশনে ঢুকেছেন কেন?
এখানে মদ্যপান চলছিল কেন?
কার পারমিশনে কে মদ্যপান করেছে?
মদ্যপান চলছিল কে?
কে মদ্যপান করেছে?
কে
আপনি বিনা পারমিশনে ঢুকেছেন কেন?
মদ? আমার কাছে আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে আমার কাছে প্রমাণ আছে।
ছবি তুলবেন তো? নিচে নামুন, দাঁড়াও। এ যে এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ যে এখানে এই প্রেমিসে ঢুকেছে উইদাউট পারমিশনে, এর ছবি তুলে রাখুন। এর ছবি তোলো, এর ছবি তোলো আগে।
আপনার প্রমাণ কি? আপনার প্রমাণ কি বলুন? হ্যাঁ, আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন, ছবি তুলুন, ছবি তুলুন।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো। এখন পারমিশন প্রিমিসে ঢুকেছেন মানে
অবশ্যই আপনি ছবি তুলুন।
তোলো, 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 ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ, ছবি তুলুন। আপনারা এখানে মদ্যপান করছেন কেন?
কে করেছে মদ্যপান? আপনি আগে প্রমাণ করুন, প্রমাণ করুন আগে কে মদ্যপান করেছে, তারপরে কথা বলবেন।
মদ্যপান করেছেন কেন? হ্যাঁ, মদ্যপান করেছেন কেন?
আর আপনি বিনা পারমিশনে যে কোনো প্রেমিসে ঢুকতে পারেন না।
আচ্ছা, আপনি আপনারা যেটা করেছেন আমি ছবি, ঠিক আছে।
ছবি তুলুন। আপনি মোবাইলটা নামান, মোবাইলটা নামান, ফেসটা দেখান, মোবাইলটা নামান, নামান আপনি, আপনি আপনি নামান।
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা, আপনার নামটা বলুন। আপনার নাম, আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আপনার আপনার নামটা।